কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি আছি যে চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আমার প্রাণ ভরা ভালোবাসা। তো দেখো, সকাল সকাল আজকে চলে আসলাম ক্লিন ভিডিও করতে। তো জানোই তো সামনে পুজো, পুজোর যে একটা কতটা ঝামেলা থাকে বলো, এটা দে ওটা দে, সব সময় ব্যস্ততা থাকা হয়। কারণ কি, এই মা আসছে, মা আসার আগমনে কতই না মনের ভিতরে আনন্দ এবং কতই না মানে ব্যস্ততার ভিতরে কাটতে হয় তা বলে বোঝাতে পারবো না। কারণ কি, এখন হচ্ছে পুজোর সময়, পুজোর সময় যে কতটা ব্যস্ত থাকা হয় গো, কারণ সন্তানের কাছে মা আসছে, মা আসার আগমনে সব কাজ নিয়ে ব্যস্ত থাকতে হচ্ছে। সেই জন্য আজকে হচ্ছে ঘরের মশারিটা পরিষ্কার করার জন্য ভেজে গেছি। দেখো মশারিটা হচ্ছে একদমই নোংরা হয়ে গেছে। কারণ কি, মশারি আমাদের চারপাশে, ঘরের চারপাশে হচ্ছে মানুষের রান্নাঘর, তো সেই জন্য ধোয়া ঠোয়া লেগেই একদমই কালো হয়ে গেছে। এতটাও ময়লা হয়েছে বলে বোঝাতে পারবো না। দুদিন পর পরই কাচতে হয়, কারণ কি ধোয়া লেগে লেগে ওইসব কালো হয়ে যায়। আর হচ্ছে ফ্যানের বাতাসে হচ্ছে ধোঁয়াটা টানে বেশি, সেই জন্য হচ্ছে তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। ভাবছি যে এখন যে কি করি, আমার আজ আজকে ধুতে ইচ্ছা করছে না, কারণ প্রচণ্ড মাথা ব্যথা আর জ্বর আসছে। তাও কি করব, কারণ পুজো তো চলেই এসেছে, আর যদি না ধুই আর ধোবো কবে বলো তো। দেখো এই যে মশারিটা সুন্দর করে ডলে ডলে কেচে নিচ্ছি আর হচ্ছে ই করছি যাতে পরিষ্কারটা ভালো হয়। আর আমি হচ্ছে কি, সেজারের সমস্যা হয়েছিল, তার জন্য অনেক জোরে করে কাচতে পারি না, কারণ কি এই হাত দিয়ে ভালো করে পেশে নিচ্ছি। আর এটা হচ্ছে ভালো করে পাড়া দিয়ে চেটকে তারপরে
তো দেখো এতটা ময়লা হয়েছে বলে বোঝাতে পারবো না। আমি বারবার হচ্ছে এটা চটকায় নিচ্ছি, কারণ চটকায় ভালো করে নিলে এগুলো এটা পরিষ্কার সুন্দর হবে। সেই জন্য মানে পরিষ্কার করার জন্য সুন্দর করে বালতির ভিতরে চেপে চেপে কেচে দিচ্ছি, তারপরে হচ্ছে এটা কাচতে হবে। তো দেখো ভালো করে যদি হুইল পাউডার দিয়ে একটা পাত্রের ভিতরে কাচা যায় তাহলে দেখা যায় একটু পরিষ্কার বেশি হয়, এবং ঘষে ঘষে পরিষ্কার করলেও সেটাও ভালো হয়। তো দেখো আমি এখন মশারিটা নামিয়ে নেব, তারপরে হচ্ছে এমনি হাত দিয়ে তো জোরে জোরে কাচতে পারবো না, কারণ আমার পেটের সমস্যা। আমি হচ্ছে পা দিয়ে এটা চটকায় দিচ্ছি, কারণ কি করব বলো, কাজ তো করেই খেতে হবে, এগুলো তো আর রেখে দেওয়া যাবে না। কারণ কি যত সমস্যাই হোক এটা হচ্ছে আমাদের নিত্যদিনের কাজ, এগুলো তো করতেই হবে বলো গো। তো দেখো আমার হচ্ছে এই যে পাটা হচ্ছে একটু লাগে, তাও এই যে কী করবো, নিজের কাজ নিজে করেই খেতে হবে। তো এখন আমি এই যে পা দিয়ে সুন্দর করে চটকায় নিচ্ছি, দেখো জল দিচ্ছি আর চটকায় নিচ্ছি, এতে দেখা যায় পরিষ্কারটা ভালোই হবে। দেখো যারা না পারে তারা কিন্তু এদের পা দিয়েই চটকায় নেয়, কারণ কি করবে বলো, এদের মানে এইভাবেই করতে হবে, করার সাধ্য তো এইভাবেই থাকতে হবে। আর যদি দেখা যায় কাচতে যায় তাহলে হচ্ছে একটা পেটে একটা কাঁচুনি লাগে, ওতে দেখা যায় সমস্যা একটু বেড়ে যায়। সেই জন্য আমি পা দিয়ে কেচে নেই, আর দু একদিন পরপরই কেচে নেই, তাতে আর সমস্যা হয় না। পা দিয়ে কিন্তু একদম কাচলে ভালোই হয়। কি এটা মানুষের উপর নির্ভরশীলের থেকে নিজের কাজ নিজে চালিয়ে যাওয়াটাই অনেক ভালো, তাই না বন্ধুরা? তো দেখো আমি সুন্দর করে মশারিটা এখন মানে কেচে ঘষে নিচ্ছি। এখন বলতে বলতে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মশারিটা ঘষা হয়ে গেছে। এখন হচ্ছে বালতিতে জল নিয়ে সুন্দর করে এটা মানে পরিষ্কার করে ধুয়ে নেব। তো দেখো এখন কিন্তু আমাদের টিউবওয়েলটার থেকে জল তুলে নিয়েছি। এখন এই যে বালতিতে জল নেব আর এটা ধুয়ে নেব, কারণ এটা ধুতে গেলেও আবার একটু সমস্যা আছে, কারণ কি ভালো করে না ধুলে তার এটা নোংরা লেগেই থাকবে। অল্প জলের কাজ বলো, আমাদের তো আর সেরকম মানে সুইচ দেওয়ার কোনো কিছু নেই যে সেটা দিয়ে ভালো করে মানে টিউবওয়েল যাতা ছাড়াই হবে। আর আমাদের তো টিউবওয়েল যেতে অল্প জলে, সামান্য জলেই মানে স্বাভাবিকভাবেই কাজ করতে হয়, বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়। তো দেখো বলতে বলতে আমার মশারিটা ধোয়া হয়ে গেছে। এখন কিন্তু এগুলো চিপে ভালো করে সুন্দর করে নাড়িয়ে দেবো। আজকের মতন এখানেই বন্ধুরা, সবাই ভালো থাকে, সবাই দুর্গাপূজার আমন্ত্রণ।